নমস্কার, প্রত্যেককে স্বাগত জানাই nemu news ইউটিউব চ্যানেলের নতুন একটি ভিডিওতে। পার্শ্ব শিক্ষক অর্থাৎ প্যারাটিচারদের প্রসঙ্গে শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু কিছুক্ষণ আগেই একটি বড় বক্তব্য পেশ করেছেন, যেখানে বেতন কাঠামো থেকে শুরু করে ইনক্রিমেন্ট, অবসরকালীন সুযোগ, ছুটি, প্রভিডেন্ট ফান্ড এবং স্বাস্থ্য বিমা সমস্ত গুরুত্বপূর্ণ বিষয়কে আলোচনা করেছেন এবং সম কাজে যে সম বেতন এই নিয়েও কিন্তু বড় একটি ঘোষণা করেছেন। সেক্ষেত্রে প্যারাটিচারদের জন্য যে বড় একটি ঘোষণা সেটা কি রয়েছে, কি বলা হয়েছে সেটা আজকে জানাবো। একদম সম্পূর্ণ নতুন আপডেট, শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। তার আগে এই ভিডিওটিকে লাইক করুন এবং পরবর্তী আপডেটগুলি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে অল প্রেস করে রাখুন। আপনারা অনস্ক্রিন দেখতে পাচ্ছেন খুবই গুরুত্বপূর্ণ আপডেট। বলা হয়েছে, বেতন কাঠামোর পুনর্বিন্যাসের দাবিতে একাধিকবার বিক্ষোভ দেখিয়েছেন পার্শ্ব শিক্ষকরা। তাদের দাবি সমান কাজে সমান বেতন, তবে তার বাস্তবায়ন কোনোভাবেই সম্ভব নয় বলে মঙ্গলবার বিধানসভায় জানিয়ে দিয়েছেন শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। কেন তা সম্ভব নয় তার ব্যাখ্যাও কিন্তু তিনি দিয়েছেন। এদিন একের পর একের একের পর এক প্রশ্নের জবাবে ব্রাত্য বসু জানিয়েছেন, পার্শ্ব শিক্ষকদের ক্ষেত্রে সমকাজে সমবেতন নীতি খাটে না। শিক্ষক ও পার্শ্ব শিক্ষক পদ আলাদা, নিয়োগ পদ্ধতি আলাদা, তাই সমকাজে সমবেতন এক্ষেত্রে ঠিক হচ্ছে না বা এক্ষেত্রে খাটছে না। তবে রাজ্য সরকার পার্শ্ব শিক্ষকদের জন্য একাধিক জনহিতকর প্রকল্প রেখেছে, তার সুবিধাও কিন্তু প্যারা টিচাররা পান বলে জানিয়েছেন তিনি। তো কী কী সুবিধা তারা পাচ্ছে বা কী কী সুবিধা তারা পাবে সেই বিষয়ে বলা হয়েছে যে বাম আমলে পার্শ্ব শিক্ষক বা para teacher নিয়োগ শুরু হয়। সর্বশিক্ষা অভিযান প্রকল্পের অধীনে সরকারি ও সরকারি অনুদানপ্রাপ্ত স্কুল প্রাথমিক ও উচ্চ প্রাথমিকে ছাত্র ও শিক্ষক অনুপাতে সমতা রাখার জন্য পার্শ্ব শিক্ষক পদ তৈরি হয় এবং সেই পদে শিক্ষক নিযুক্ত করে পূর্বতন বামফ্রন্ট সরকার। এখন রাজ্যে প্রায় চুয়াল্লিশ হাজার পার্শ্ব শিক্ষক আছেন বলে সরকারি সূত্রে খবর। সূত্রের খবর, প্রাথমিক স্কুলের প্যারাটিচাররা এখন প্রায় দশ হাজার টাকা বেতন পান। উচ্চ প্রাথমিকের প্যারাটিচাররা পান প্রায় তেরো হাজার টাকা বেতন। তাদের এমপ্লয়িজ প্রভিডেন্ট ফান্ড বা ইপিএফ আছে, কিন্তু বেতন পূর্ণ সময়ের শিক্ষকদের বেতনের থেকে কিন্তু অনেকটাই কম, অর্থাৎ পার্মানেন্টদের থেকে প্যারাটিচারদের বেতন অনেকটাই কম সেটা বলা হয়েছে। সেই কারণে বেতন বৃদ্ধির ব্যাপারে দীর্ঘদিন ধরেই আন্দোলন চালিয়ে আসছেন প্যারাটিচাররা, কিন্তু আন্দোলন বিক্ষোভ চললেও কোনোভাবেই স্থায়ী শিক্ষকদের সঙ্গে পার্শ্ব শিক্ষকদের বেতন কাঠামো মেলানো সম্ভব নয় বলে এদিন জানিয়ে দিয়েছেন শিক্ষামন্ত্রী। তবে জানান, স্বাস্থ্যসাথী থেকে অবসরকালীন সুবিধা, নির্দিষ্ট হারে বেতন বৃদ্ধি, মহিলা প্যারাটিচারদের মাতৃত্বকালীন ছুটি এবং মেডিকেল লিভ কিন্তু সব কিছুই রয়েছে। শুধু যে সমবেতন, সেই সমবেতনটা কিন্তু মেনে নিচ্ছে না শিক্ষামন্ত্রী। তো এবার আপনারাই কমেন্ট করে জানাবেন শিক্ষামন্ত্রীর এই যে বক্তব্য, এই যে সিদ্ধান্ত, সেটা আপনারা কোন চোখে দেখছেন। আপনাদের অবশ্যই মতামত কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। তবে এটুকু জানিয়ে রাখি, পার্শ্ব শিক্ষক অর্থাৎ প্যারাটিচারদের বেতন কিন্তু বৃদ্ধি হচ্ছে না বা বাড়ানো হবে না, পরিষ্কার যেটা জানিয়ে দেওয়া হয়েছে।
তো ওনাদের ইপিএফ বা যে সমস্ত ছুটি রয়েছে সমস্ত কিছুই শিক্ষকদের মতো, ওই পার্মানেন্ট শিক্ষকদের মতো, কিন্তু বেতনটা যেটা রয়েছে পার্শ্ব শিক্ষকদের সেটাই থাকবে, কোনো রকম বাড়ছে না। আর নির্দিষ্ট হারে যেমন বেতন পাচ্ছেন তেমন পাবেন। আর স্বাস্থ্যসাথী থেকে অবসরকালীন যে একটা সুবিধা থাকে সেটা আপনারা পাবেন। আর মহিলা প্যারা টিচারদের মাতৃত্বকালীন ছুটি বা মেডিকেল লিভ কিন্তু সবই রয়েছে। তো যাই হোক, পরবর্তীকালে এই ধরনের গুরুত্বপূর্ণ আপডেটগুলি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আর অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হতে পারেন, এই ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক রয়েছে। আর আপনাদের মতামত অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।